শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন সময় 7:10, এখন থেকে ভিডিওটি শুরু করছি। আর ভোরবেলার দিকে দেখো একটু বৃষ্টি হয়েছে। সূর্যি মামার ঘুম থেকে ওঠা নিয়ে ওনার বউয়ের সাথে খুব ঝগড়া হয়েছে, তাই একটু কান্না করছিল আর কি। এখন তো আর কান্না করলে হবে না, সূর্যি মামার রাগটা তো দেখাতে হবে। আর এই যে দেখো আমাদের রড আনা হয়েছিল, এই রডগুলোর কাজ হবে, মানে রড কাটা, খাঁচা বাঁধা, এই আর কি। আগের কিছুটা রড আছে, সেই রডগুলোর কাজ হয়ে তারপরে এই রডগুলোয় হাত দেওয়া হবে। তো দেখা যাক আজকে কত দূর আমাদের ঘরের কাজ হয়। এই যে দেখো, এই হালকা হালকা দেখা যাচ্ছে ওখানে ইট রাখা আছে, আজকে ইট হবে। তো চলো আমি এখন যাব পুকুর ঘাটে। দেখো কালকে সব কাঠ মারা হয়ে গেছে, আর একদম সামান্য কিছু বাকি ছিল, সেটা একটুখানি মারলে হয়ে যেত কাঠ, কিন্তু এত জোরে বৃষ্টি চলে এলো যে উপর থেকে নিচে নেমেছিল। কালকে তো বৃষ্টি এসে গেছিলো, তোমাদেরকে আর দেখানোই হয়নি। আর অন্ধকার হয়ে গেলে না আমার ফোনের ক্যামেরায় অত ভালো এ হয় না, ঝিরঝির করে, ওই জন্য আর দেখানো হয় না। তো এই তো কালকে সব কাঠ মারা হয়ে গিয়েছিল। কালকে 4:30 বাজে পিসে বলল চা করে দাও, তো চা করে দিয়েছি। এইখানে সব লাইন দিয়ে বসেছিল চারজন, আর আমার হাজব্যান্ড পাঁচজন। তো লাইন দিয়ে বসেছিল, চা উপরে তুলে ওরা খাচ্ছে, উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যে বৃষ্টি আসছে, ভীষণ আওয়াজ হচ্ছে। ওরা আশা ছাড়ছে না যে হয়তো এখানে আসবে না, অন্য দিক দিয়ে চলে যাবে। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেই যাচ্ছে, দেখেই যাচ্ছে। আরও একটু কাজ করার ইচ্ছা ছিল, তো যখন বৃষ্টি জোরে চলে এসেছে তখন সবাই হুটোপাটা করে নামছে। তো কি করা যাবে, প্রত্যেক দিন এরকম বৃষ্টি হচ্ছে। তো এইখানে কখন কাঠ মারা হবে জানি না। তো এই তো কাল যে বৃষ্টি এসেছে, দেখো চারিদিকে জল জমে আছে। আজকে সব এই সব জায়গাগুলো রড বাঁধা হবে, আজকের মধ্যে হবে কি জানি না, রড বাঁধতে অনেক সময় লাগে। তো যাই হোক, এই সকালের কাজ একই তো দেখিয়ে দিলাম। এখন আমি যাব ওই যে পুকুর ঘাটে। আর ওই যে বলছিলাম না আগের রড রয়েছে, এই যে দেখো এই জায়গাটায় লম্বা করে প্লাস্টিক চাপা দিয়ে রাখা, ওই রডগুলো আমাদের, ওইগুলো আগে কাজে লাগাবে। আর চলো পুকুর থেকে ঘুরে আসি। প্রচণ্ড তো সূর্যি মামা রাগ দেখাচ্ছে সকাল থেকেই। চলো কাজ বাজগুলো করি। ছেলের আজকে পরীক্ষা আছে, আজকে আর পরীক্ষা দিতে নিয়ে যেতে হবে। আজকে পরীক্ষা হলে ওর শেষ, আবার স্কুল কাল থেকে। কি হয়েছে বাবা?
তুমি ব্রাশ এনেছো আমার জন্য? তোমার জন্য ব্রাশ এনেছো? এবার ব্রাশ করবে? আচ্ছা
চলো বাদ করে নাও।
আচ্ছা,
বাদ করবো তাহলে।
ছাদে ব্রাশ করবে? যাও করো।
তোমার হাতে তো ব্রাশ।
আচ্ছা চলো। হাতে কামড়াবে।
দাঁড়া তো খোলা নেই,
থাক রেখে দাও। পাতা কে দিয়েছে ওতে?
জানি না, বা খাচ্ছে পাতাগুলো।
হ্যাঁ হ্যাঁ খাচ্ছে, ওদের দাঁত বাঁধা।
দেখো ওই
আগে পড়ে নাও তারপর খেলবে।
স্কুলে নয়।
হ্যাঁ হ্যাঁ আজকে পরীক্ষা। 3-0 30। এখনো স্কুলে কেউ আসেনি, ফাঁকা। জিভ বের করো না, জিভ ঢুকিয়ে নাও, জিভ ঢুকিয়ে নাও। সব লিখেছ? একটাও বাদ দিয়ে আসোনি তো? হ্যাঁ ছিল। আমি খাতা দেখবো তো? চলো চলো চলো, সোজা চলো। স্কুল থেকে বাড়ি ফিরে এসেছি। স্কুলে যাওয়ার সময় দেখে গেছিলাম কারেন্ট চলে গেছিলো। এই রডগুলো হাতে কাটতে হয়েছে, তাই অনেকটা সময় লেগেছে। এখন দেখো বাবা ওখানে বসে ইট ঘষছে। আর এখন এলো দুপুরবেলা 10 টাকা 20 টাকা ব্যাপারী। যেরকম ছোটো খুন্তি পড়ে গেছে ওইরকম ছোটো একটা
ওরম ছোটো খুন্তি পাওয়া যাবে নেই এখানে, সব হয়ে যাবে বড় বড়। কী হবে চারটা চারটা এর থেকে বরং এই বড় ভালো।
অনেক কিছু আছে, মশলা রাখা
ও নিতে হবে না, বেকার।
ফুঙ্কো ফুঙ্কো
এইগুলো কত করে? এও 30 20।
ওগুলো ওই হয় হয় চলে আসছে।
এইগুলো ভালো
কি করছে বল? এই পারে এই ছোট সাইজ ননুরা একটা ছিল, এই ভেঙে গেছে।
ওর সেই ডান্ডি।
এখানে এখানে কোটো কোটো।
খেলনা ব্যাট বল পাবি, Bat ball.
না না বলুন, ওই অনেক কটা রয়েছে, খেলে না,
কি গো, আমরা তোমাদের ঘরে দুয়ারে এসে নিবে না কিছু?
আর এমন কোনো জিনিস নেই যে ওর নেই।
এই টিফিন বক্সটা কি? এটা কি? এটা টিফিন বক্স তো।
খেলনা।
কোনটা
খেলনা এদের কাছে নেই বলতে।
খুলবো তো?
ও প্রিয়াঙ্কা, আমার ওই যেখানে পয়সা থাকে।
হ্যাঁ, তা অন্য খেলনা না থাকলে কি হবে, নেই তো। দেখেছ এখন বিকালবেলা 4টে বাজে।
কি বলবে?
তো আমার বাবা এখন যাচ্ছে ফুল তুলতে।
দাঁড়াও দাঁড়াও। হ্যালো হ্যালো বন্ধুরা, আমরা সব ফুল তুলতে যাচ্ছি। চলো
ওই যে 20 টাকা 30 টাকা ব্যাপারী এসেছিলো, ওখান থেকে ওই সাজিটা নিয়েছে।
চলো আবার যাই।
তো ওই বাস্কেটটাতে ফুল তুলছে এখন। এখন 4টে 5। আকাশটা দেখো কি সুন্দর লাগছে, আর কাশফুল ফুটেছে। নাও তোলো বাস্কেটটা এক জায়গায়।
তুমি ধরে থাকবে, ধরে থাকো।
আচ্ছা কি হলো? না তোলো।
আমি যেরকম দিয়ে নিয়ে আসছি সেরকম তুমি।
দিকে দেখো একবার, ফুল তুলতে তুলতে দেখো। সাদা দুপুরে, এগুলো দুপুরি ফুল বলে, দুপুরবেলা ফোটে। তো লাল আমাদের এখানে আর নেই, আমাদের বাড়িতে আগে অনেক ছিল গাছ, এখন আর নেই। তো লালটা বেশ সুন্দর লাগে, সাদা আর লাল একসাথে এক জায়গায় থাকলে বেশ ভালো লাগতো, কিন্তু না থাকলে আর কি হবে। এখানে এখানে ওইখানেও একটা সাদা হয়েছে, এখানে বেশ অনেক আছে। আর ওখানে দেখো কাশফুল ফুটে আছে, কি সুন্দর। হ্যাঁ
এটা নিয়ে এই দাঁড়াও মা, এটা দাঁড়াও, এদিকে
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুলছি তো কাশফুল,
তুলবে।
কি সুন্দর কাশফুল, আকাশে সূর্য, এপারে।
হ্যাঁ, তুমি কি ভাবছো সূর্য দড়ি বেঁধে নিয়ে আসবে ভাবছো নাকি ওটা?
হ্যাঁ হ্যাঁ, আমি ভাবছি সূর্য দড়ি বেঁধে নিয়ে আসবো। কেন সাজিটা হাতে তোলো একটু।
ও আকাশে পায়রা উড়ছে, এপারে সূর্যি মামা, এখানে কাশফুল, এখানে দুপুরি ফুল, আর আমার বাবা। এখানে ইয়ে তুলতে যাবি, কাশফুল তুলতে যাবি?
হুম হুম
সাপ তালে জানো একশো বলে ছবি করে দেবে।
দাও একজনের ছবি তুলবে।
হ্যাঁ হ্যাঁ, ওদিকে যাসনি, চলায় পুজো করবে ও।
পুজো।
এখানে কি সুন্দর দেখো, আমার বাবা যিশুকে পুজো দিয়েছে। আ বাবা, তুমি পুজো দিয়েছো?
হুম হুম
কি সুন্দর করে সাজিয়েছে দেখো আমার বাবা। বাবা আমার দিকে দেখো, তুমি সুন্দর করে সাজিয়েছো।
পেন্সিল দাও, এখানে আমার নাম লিখে দিই, তাহলেই তো বুঝতে পারবে কে সাজিয়েছে।
তুমি ঘেমে যাচ্ছ তো, পাখাটা চালাওনি কেন?
পাখা ঠিক আছে, পেন্সিলটা নিয়ে আসো, আমার নাম।
এখন বিকালবেলা দাদু গিয়েছিল বকুলতলায় দাদুর নাতির সাথে চুলদাড়ি কাটতে। দাদু তো আর একা যেতে পারে না, সেখান থেকে নিয়ে এসেছে সিঙাড়া সবার জন্য। আমি এখন মুড়ি বের করেছি, না না আমি খাবো বলে নয়, কেন বের করেছি চলো দেখাচ্ছি। তার আগে দেখো এই যে উঠানটা, আমাদের তো খুবই খারাপ অবস্থা উঠানের, তবুও যতটা পেরেছি আমি ঝাড় দিয়েছি। দেখো পাতাগুলো বৃষ্টির কারণে এমনভাবে কাদায় বসেছে যে উঠছেই না। উঠানটা না শুকনো হলে ওগুলো ভালো করে ঝাঁট দিতে পারবো না। এই দিকটাতে যতটা পারলাম ঝাঁট দিলাম, ওই যে ঝাঁটাটা ওখানে ধুয়ে রেখেছি, জল ঝরে গেলে ভিতরে রাখবো। এপারটাতেও প্রচুর নোংরা হয় জানো তো, এখানে কুল গাছের পাতা, জামরুল গাছের পাতা সব সময় পড়ে ভর্তি হয়ে থাকে। আমাদের উঠানটা একটু বড় হলে কি হবে, চারিদিকে গাছপালার জন্য নোংরা হয়ে থাকে। চলো মুড়িটা নিয়ে যাদের জন্য নিয়ে যাচ্ছি তাদেরকে দিয়ে দিই, আর পেয়ারার প্লাস্টিকগুলোও তুলতে হবে। এই দেখো কলার কাঁদি, আমার মতনই এর খারাপ অবস্থা, আমার অবস্থা হয়তো এর থেকে আরও খারাপ। আর এই দেখো মোচাটা এক হাতের মধ্যে ধরে গেছে। চলো কাজ করি। আমি এখন এই মুড়িটাকে নিয়ে খরগোশগুলোকে খেতে দেব। তো সকালবেলা একটুখানি মুড়ি দিয়েছিলাম, খেয়ে নিয়েছে, তারপর থেকে আর মুড়ি দেয়া হয়নি। চলো তোমাদেরকে মুড়ি দেবো, তোমরা মুড়ি খেতে খুব লাবো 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 লাবো, এই বের হয়ে গেছে। বেরোলে হবে না বাবা, খাও মুড়ি খাও, সন্ধ্যাবেলা ঘাস দেবো। কি সুন্দরভাবে খায় দেখো, কি দারুণ লাগে দেখতে।
তো দুপুরবেলা ভাত দিয়েছিলাম, আলু দিয়ে মেখে একটুখানি খেয়েছে। আর কলমি শাক দিয়েছিলাম, কলমি শাকটা বেশ পছন্দ করে, কিন্তু সব সময় তো কলমি শাক দিলে হবে না। এখন একটু মুড়ি দিলাম। আগে যে আমার নন্টে ফন্টে ছিল তো ওদেরকে বিস্কুট দিলেই খেয়ে নিত, তো এরা এখনও বিস্কুটটা খাচ্ছে না, তো মুড়িটা খাচ্ছে এখন দিই, কদিন পরে বিস্কুট দেবো। আর এখানে দেখো এই যে ধানের বস্তাটা তোমাদেরকে কদিন আগে দেখিয়েছিলাম, এই ধানগুলো ছিল ওই জায়গাটায়, ইঁদুরে গর্ত করে করে এমন করে দিয়েছিল, বৃষ্টির মধ্যে পড়ে গিয়েছিল উল্টে, বৃষ্টিতে অনেক ভিজে গিয়েছিল। আর এখনও দেখো গর্তগুলো হয়ে আছে। এখানেও সেই সেম একই জিনিস এখানে রাখা হয়েছে। ইঁদুর মাটি দেখো পুরো পেছনে পুরো ভর্তি। আর এই ইটগুলো দেখো কেমন হয়ে গেছে, একদিকে পুরো হেলে গেছে, একদিকে ওই গর্তের মধ্যে ইট পুরো ঢুকে গেছে। দেখো একটা করে ইট পুরো গর্তের মধ্যে ঢুকে গেছে। তো ওই ইঁদুরে গর্ত করে এটা পুরো হেলে গেছে। কখন না জানি আমার এই ফুল গাছগুলোর মধ্যে চাপা পড়ে যাবে ফুল গাছগুলো, আমার ক্ষতি হয়ে যাবে। ভালো লাগছে না। দেখি দিদাকে বলবো কিছু করাই যায় কি না। আর চলো আজকে কি কাজ হয়েছে ছাদে গিয়ে তোমাদেরকে একবার দেখিয়ে আনি। আমি এখন একবারও আজকে ছাদে যাইনি। এখানে দেখো কত রড, এই রডগুলো একরকমভাবে দুমড়ে রাখা হয়েছে। এগুলো কালকে রড বাঁধা হবে, দুটো খাঁচা বাঁধা হয়েছে ওখানে আছে। তো চলো দেখি আজকে মনে হয় সেরকম কোনো কাজ বুঝতে পারবো না, কারণ রড বাঁধার কাজ হয়েছে এখানে। উপরে কোনো ও সকালে দেখিয়েছিলাম না তোমাদেরকে যে এইখানটায় কি হবে জানি না, তো এই চাল হয়েছে, কাঠ মারা হয়েছে। ও আচ্ছা, ওর উপর পর্যন্ত কাঠ মারা হয়েছে। এটা তো ঢালাই পড়বে বাথরুমের উপরটা। কষ্ট হচ্ছে আমার, ভালো লাগছে না কিছু। তো এই কাঠ মারা হয়েছে ওই উপরটা, আর রড বাঁধা হয়েছে। এগুলো কালকে মনে হচ্ছে, আশা করছি রড বাঁধা হয়ে যাবে সকাল থেকে। আর ওই জায়গায় দুটো রড লম্বা করে বেঁধে এই যে এখানে এখানে ফেলে রাখা হয়েছে, ওগুলো কালকে তুলে রাখবে। আর আমিও গিয়েছিলাম পুকুর ঘাটে থালা বাসন মাজতে।
উঠান টুঠান ঝাঁট দিয়েছি তো গরম হচ্ছে, আর ভালো লাগছে না কিচ্ছু, কিছুই ভালো লাগছে না। আমার দিকটা না কোনো দিন কেউ বোঝে না। সত্যি টাকা এমন একটা জিনিস, টাকা মানুষের মনে আনন্দ আনতে পারে, মুখে হাসি ফুটিয়ে রাখতে পারে, আর টাকা না থাকলে কিছুই ভালো লাগে না, কিছু না। আজকে আমি যেখানে দাঁড়িয়ে আছি আমার মতো জায়গায় যেন কেউ না থাকে, কারণ আজকের দিনে দাঁড়িয়ে না, আজকের দিনটাতে আমার কাছে একটা টাকা নেই, একটা টাকা নেই। 50 টাকা ছিল তো ফলস কিনে এনেছি, পাড় বসাতে হবে 4টে শাড়ির ফলস, তখন ফলস লাগিয়ে যবে টাকা পাবো তবে। আজকে আমার কাছে একটা টাকা নেই। এরকম দিন আমার প্রায়ই আসে। আজকে না নিজেকে খুব ছোট মনে হচ্ছে নিজেকে, যে আমি জীবনে কিছুই করতে পারলাম না, আমার জীবনটা পুরোই ব্যর্থ, আমি ব্যর্থ একটা মানুষ, আমি কারোর জন্য কিচ্ছু করতে পারি না। আমার কথাগুলো শুনলে অনেক কথা বলা হয়ে যাবে, থাক, ভালো লাগছে না, কিছুই ভালো লাগে না। মন ভালো না থাকলে না কিচ্ছু ভালো লাগে না। তো পায়রাগুলো নামার সময় হয়ে গেছে, তো চলো একবার ওই ঘর থেকে তোমাদেরকে দেখাই। হ্যাঁ, কি হয়েছে? কি বাবা, হাত পা ধুয়ে দেবো? কোত্থেকে ঘুরে এসেছো? বাগান। এখানে এসো একটু, তারপরে হাত পা ধুয়ে দিচ্ছি। ছাদটা ভাবছিলাম ঝাঁট দেবো, এবার ওই পোটের ধারে ঝাঁটাটা আছে, একটু নিয়ে এসো তো সোনা, আনো। চারিদিকটা পুরো নোংরা নোংরা হয়ে আছে না, দেখতে ভালো লাগছে না। চলো দেখি একটু ঝাঁট দিই। দেখো কি অবস্থা, এরকম অবস্থা খুব কমই থাকে আমার ছাদটা। চলো একটু ঝাঁট দিই। আমার বাবাকে বললাম ঝাঁটাটা এনে দিতে, আমার বাবা অনেক কাজ করে দেয়। আমার বাবার পরীক্ষা শেষ, তো আজকে সন্ধ্যাবেলা ভাবছি পড়া ছুটি দেব। এই কদিন অনেক চাপ পড়েছে ওর ওপরে। আর ওই দেখো ঝুনঝুনি কিনেছে। আমার বাবা যত দিন যাচ্ছে না বাচ্চা হয়ে যাচ্ছে, ঝুনঝুনি কিনছে ব্যাপারীর কাছ থেকে। তো ঘর দাবার সব ঝাঁট দেওয়া হয়ে গেছে, এবারে চলো ছাদটা একটু ঝাঁট দিই। কি ঠুকছো? কিছু ঠুকো না।
ছাদের অবস্থাটা এইভাবে আছে। তো চলো একটু ঝাঁট দিয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। ঝাঁট দিয়েছি বটে, কিন্তু মনে হবে না ঝাঁট দিয়েছি, একদমই ওপরে ওপরে ঝাঁট দিলাম, মানে ওপর বলতে কোনায় কোনায় সব কিছুই রয়েছে, এই মাঝখানে মাঝখানে ঝাঁট দিলাম, কারণ এত প্রচণ্ড ধুলো উড়ছে না, আমার ধুলোতে অ্যালার্জি, এক্ষুনি হ্যাঁচু শুরু হয়ে যাবে, শ্বাস নিতে কষ্ট হয়। তো চারিদিকে নোংরা আছে, এই যেটুকুনি হাঁটাহাঁটি হয় আর কি, সন্ধ্যাবেলা করে একটু আসা হয়, ভালো লাগে আসতে, নতুন একটা অনুভূতি। তো আমার বাবা ওই তো খেলা করছে, ওই ঘরটাও একটু ওইভাবে সামনাসামনি একটু ঝাঁট দিলাম, প্রচণ্ড ধুলো, সিমেন্ট বালির ধুলো। আর এই ঘরটাও এই চারিদিকে এইভাবেই ঢিবি করে রেখেছি। তো এই বস্তাগুলো না পুরো ভিজা, দেখি কালকে একটু খেলিয়ে দেবো রোদে, এখন আর ভাল লাগছে না। তো তোমাদেরকে দেখে বলেছিলাম পায়রা দেখাবো না, নিচে নামছে। তো পায়রাগুলো এখন নেমে গেছে অনেকগুলো, আর অনেকগুলো আছে এখনও আবার উঠছে। তো চলো আমিও নিচে চলে যাই, ছেলেকে হাত পা ধোয়াবো। ছেলে আবার একটু সিঙ্গারা খাবে বললো, ওর বড়বাবু সিঙ্গারা এনেছে। আমার পাশের ঘরে আছো? কোথায়? ও বাবা,
মা দেখতেই পাবে এখানে।
হুম হুম,
কি আওয়াজ করলো? কি আওয়াজ করলো? কি আওয়াজ করলো? কি আওয়াজ করলো?
চলো নিচে যাব।
কি আওয়াজ করলো? কি আওয়াজ করলো? কি আওয়াজ করলো?
দুষ্টু। আমাদের বাগান থেকে দেখো সিঙ্গাপুর কলা কেটে আনা হয়েছে। তো সিঙ্গাপুর কলার মতনই টেস্ট, সেন্ট সব কিছুই, শুধু একটু সাইজে ছোট আর সরু। তো আমাদের ঘরোয়া জিনিস দারুণ, যেটা হয়েছে সেটাই দারুণ। তো আমি এখান থেকে খেয়ে নিয়েছি দুটো। আমার তো কলা খেতে বেশ ভালো লাগে, আর এই কলাটা তো দারুণ লাগে। দেখো পুরো গাছ থেকে পুরো পড়ে গিয়েছে ভেঙে, আর সব ফেটে গিয়েছে। এখানটা থেকে এটা বড় বড় বেশ আছে, আর এইগুলো, এটা কিন্তু নরম, এটা আমি নিয়ে চলে যাই এখন ঘরে।
আর এখানে দেখো আমার খরগোশ দুটো আছে, এদেরকে উপরে তুলবো। এরা এখন এই ঘরে আছে, খাওয়া দাওয়া হয়ে যাক তারপর এখন তুলবো এদেরকে। ওই দেখো হেলেই দাঁড়ায় ওরা। আর আমার হাজবেন্ড এখানে একটা পাখি ছিল, এই যে হলুদ পাখিটা, আর ওই একটা পাখি এনে দিয়েছে, এটা হচ্ছে মেয়ে, আর ওই যে সাদা মতো পাখি ওটা ছেলে। তো এদের জোড়া করে দিয়েছে। তো চলো ওরা উপরে থাক, আর এই ঘর এইটার ভিতরে খরগোশ রাখি। তো চলো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা।